আহলে বায়াতের প্রতি ভালোবাসার কতটুকু গুরুত্ব, কতটুকু ফজিলত রয়েছে। আহলে বায়াত এমন একটা জিনিস, এমন একটা বিষয় যেটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করেছেন যে হাবিব আমার, বন্ধু আমার, দোস্ত আমার, আপনি তাদেরকে বলে দেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আপনি আপনার সাহাবীদেরকে, মুমিন ব্যক্তিদেরকে আপনি বলে দিন, আমি তোমাদের কাছে কোনো প্রতিদান চাই না। আমি যে তোমাদেরকে ইসলাম এনে দিয়েছি, আমি যে তোমাদেরকে নামাজ শিখালাম, আমি যে তোমাদেরকে রোজা শিখালাম, আমি যে তোমাদেরকে যাকাতের হুকুম শিখালাম, আমি তোমাদেরকে হজের সিস্টেম শিখালাম, আমি তোমাদেরকে দ্বীন ইসলাম এনে দিয়েছি, আমি ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ শিখিয়েছি, আমি তোমাদেরকে এমন এমন এক রাসূল হিসেবে আমি তোমাদের মাঝে প্রেরিত হয়েছি, আমি হলাম রাহমাতাল লিল আলামিন। আমার উম্মতদের কাল হাসর ময়দানে তাদের সারি হবে বিশাল, তাদের নাজাতের সংখ্যা হবে বেশি, আমার উম্মতের লাইন হবে বেশি। হাদিস শরীফে আসছে যে একশো বিশটা কাতার হবে, তার মধ্যে থেকে আশিটা কাতারই হবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের। আমি তোমাদেরকে কাউসারের পানি পান করাবো, আমি তোমাদেরকে কাল হাসরের ময়দানে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। আমি পৃথিবীতে এসে উম্মতি উম্মতি বলে কেঁদেছি, রব্বি হাবলি উম্মতি উম্মতি বলে আমার নবীজি কেঁদেছেন, তেষট্টি বছর জিন্দেগি করেছেন, উম্মতি উম্মতি বলে কেঁদেছেন। আজও রোজা শরীফের টুকরা মদিনাতে শুয়ে শুয়ে উম্মতি উম্মতি বলে কাঁদতে কাঁদতেছেন। কাল হাসরের ময়দানে মাকাম মাহমুদের মধ্যে সেজদায় পড়িয়া উম্মতি উম্মতি বলে কাঁদবেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীন ইসলামের জন্য উহুদের ময়দানে দান্দান মুবারক শহীদ করেছেন, তায়েফের ময়দানে রক্ত ঝরিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খিদার যাতনায় উনি পেটের মধ্যে পাথর বেঁধেছেন। এর সবগুলোর বিনিময়ে আল্লাহ রাসূল কিচ্ছুই চাইলেন না। আমার আল্লাহ শিখিয়ে দিলেন, হাবিব আমার, বন্ধু আমার, দোস্ত আমার, আপনি বলে দেন তাদেরকে, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আমি তোমাদের কাছে কোনো প্রতিদান চাই না, একটা জিনিস চাই, সেটা হলো আমার আহলে বায়াতকে, আমার আহলে বায়াতকে, আমার আহলে বায়াতকে তোমরা মহব্বত করবে, আমার আহলে বায়াতকে তোমরা সম্মান করবে, আমার আহলে বায়াতের ব্যাপারে তোমাদেরকে আমি সাবধান করে দিচ্ছি। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বলার জন্য জোরে জোরে বলি সুবহানাল্লাহ।
সূরা শুরার তেইশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন যে আপনি বলেন কোন প্রতিদান চান না, আমি আল্লাহ আপনাকে শিখিয়ে দিচ্ছি একটা প্রতিদান চান, আপনার উম্মতরা যেন তাদের সাথে সদাচরণ করে, ভালো আচরণ করে, মহব্বত করে এই আহলে বায়াতের সাথে। আহলে বায়াত কারা? আহলে বায়াতের সাথে কেমন সদাচরণ করতে হবে? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা এই আয়াতটা নাযিল হওয়ার পরে তখন সাহাবীদের মধ্যে থেকে উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আনুগত্যপূর্ণ ভালোবাসা কাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুআদ্দাদ করে দিয়েছেন, আনুগত্যপূর্ণ ভালোবাসা কাদের প্রতি আমাদেরকে করার নির্দেশ দিয়েছেন, তারা কারা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা হলো তারা হলো আলী ওয়া ফাতিমাতা ওয়াল হাসান ওয়াল হুসাইন, তারা হলো হাসান এবং হুসাইন, তারা হলো ফাতিমা, তারা হলো আলী। এই চারজন, এই চারজনকে আনুগত্যপূর্ণ ভালোবাসা তোমাদের উপর মুআদ্দাদ করা হয়েছে, তোমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে, তাদের সাথে তোমরা আনুগত্যপূর্ণ ভালোবাসার আচরণ তাদের সাথে করবা। জোরে জোরে বলে আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে বেশি মহব্বত করতেন, যাদেরকে ভালোবাসতেন, যাদেরকে বেশি বেশি মহব্বত, এমন কোন শরীরের একটি স্থান নাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুমু তাদের শরীরে মিস করে নাই। যে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসনাইন কারীমাইনের হাসনাইনের কারীমাইনের চেহারার মধ্যে, তাদের গালে, তাদের ঠোঁটে, তাদের বডিতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর দিয়েছেন, তাদেরকে কোলের মধ্যে বসিয়েছেন। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জুমার দিনে উনি খুতবা দিচ্ছিলেন, খুতবা অবস্থায় দেখলেন মসজিদ নববীর দরজার মধ্যে ইমাম হাসান। ইমাম হাসান যখন দাঁড়িয়ে গেলেন তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারা করলেন যে আমার নাতি আসছেন। নবীজি খুতবা বন্ধ করে দিলেন। খুতবা বন্ধ করে সাহাবীদের মধ্য থেকে তারা রাস্তা করে দিলেন। রাস্তা করে দেওয়ার সঙ্গে সঙ্গে ইমাম হাসান চলে আসলেন নবীজির কাছে। নবীজি খুতবা বন্ধ করে ইমাম হাসানকে রানের মধ্যে বসালেন। রানের মধ্যে বসিয়ে তখন ইমাম হাসানকে আদর করতে লাগলেন। প্রিয় ভাইয়েরা আমার, খুতবা আল্লাহর রাসূল আর কারোর জন্য বন্ধ করেন নাই, ইমাম হাসানের জন্য বন্ধ করেছেন, ইমাম হুসাইনের জন্য বন্ধ করেছেন। আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত তাদেরকে ভালোবাসতেন, কত মহব্বত করতেন, এত বেশি মহব্বত করতেন, এত বেশি ভালোবাসতেন। কোন জায়গায় যখন আল্লাহ রাসূল সফরে যাইতেন দাওয়াতের কাজে, তখন ফাতেমাতুজ জাহরাকে দেখে উনি সফরে যাইতেন। আবার ফেরার পথে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখে উনি আবার হুজরার মধ্যে ফিরে আসতেন। এত বেশি মহব্বত করতেন, নাতিদেরকে বেশি ভালোবাসতেন। প্রিয় ভাইয়েরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাতিদেরকে এমন ভালোবাসতেন যে একদিন ঘোড়া চড়াইতে মন চাইল, ঘোড়া যখন চড়াবেন, ইমাম হাসান বলেন, ইমাম হুসাইন বলেন, হাসনাইন কারিমাইন বলেন, নবী আমার নানাজি আমাদের ঘোড়া চড়তে মন চাই, নবীজি এখন ঘোড়া পাবেন কোথায়? আর এই ঘোড়াতে ছোট ছোট বাচ্চাদেরকে তাদেরকে কিভাবে চড়াবেন? তখন বললেন, আমি ঘোড়ার মতো হয়ে যাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইটা বরকতি হাত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে ফ্লোরের মধ্যে রেখে দিলেন, জমিনে রাখলেন। নবীজির পিঠের মধ্যে যখন উঠলেন, ওঠার পরে বলতেছে খুব ভালো লাগে, ঘোড়া যেভাবে হাঁকায় এইভাবে নাতি হাঁকাইতে লাগলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সামনে গেলেন, ইমাম হুসাইন ইমাম হাসানকে ডাক দিয়ে বলেন, ভাই কেমন লাগছে? ইমাম হাসান বলে, এত মধুর, এত আনন্দের, এত মজার জিন্দেগিটা আর মনে হয় কোনোদিন এইভাবে আমরা উপভোগ করতে পারবো না। নানাজি আমরা অনেক আনন্দ পেয়েছি। প্রিয় ভাইয়েরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাতিদেরকে এত বেশি মহব্বত করতেন। এটাও একটা সুন্নাহ, নাতিদেরকে মহব্বত করা। কথা বলেন ঠিক না বেঠিক?